ভিডিওটি শুরু করার আগে বলি, যদি হাতে সময় থাকে তাহলে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি আপনার পুরো জীবন পাল্টে দিবে। পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হলো বিশ্বাস, যা অর্জন করতে বছরের পর বছর সময় লাগে, কিন্তু হারাতে এক সেকেন্ডও লাগে না। পেটে ক্ষুধা থাকলে তবুও ঘুমিয়ে পড়া যায়, কিন্তু মনে ব্যথা নিয়ে কখনো ঘুমিয়ে পড়া যায় না। জীবনে ভালো থাকতে চাইলে এই ছটি কথা মেনে চলুন। প্রথমত, অতিরিক্ত মায়া ত্যাগ করুন। দ্বিতীয়ত, টাকা ইনকাম করতে শিখুন। তৃতীয়ত, কারো প্রতি আশা করা ছেড়ে দিন। চতুর্থত, নিজেকে ভালোবাসুন। পঞ্চমত, নিজেকে সময় দিন। ষষ্ঠত, চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন। সময়টা তাকে দিও যে তোমার মূল্য বোঝে, আর সম্পর্কটা তার সাথে রেখো যে তোমার গুরুত্ব বোঝে। জীবনে ভালো থাকার জন্য এই কথাগুলো মনে রাখবেন। বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি নুনে তরকারি নষ্ট, অতি অহংকারে মানুষ নষ্ট। যে তোমাকে যত বেশি সন্দেহ করবে, বুঝে নিও সে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, কারণ সে তোমার ভালোবাসার ভাগ কাউকে দিতে চায় না। সময়ের সাথে সাথে মানুষ বদলায়, কেউ অহংকারে, কেউ অবহেলায়। ঘরের থেকে ছোট দরজা, দরজার থেকে ছোট তালা, তালার থেকে ছোট চাবি, আর এই চাবি দিয়েই বড় বড় ঘর খোলা হয়। তাই আপনার নেওয়া ছোট ছোট সিদ্ধান্তই বড় বড় পরিবর্তন আনতে পারে। যখন মনে হয় সব কিছু আপনার বিরুদ্ধে চলছে, তখন মনে রাখবেন, বিমান সব সময় বাতাসের বিরুদ্ধে চলে, বাতাসের সাথে নয়। একটা মেয়ের সম্মান কী জিনিস ছেলেরা তখনই বুঝতে পারে যখন সেই ছেলেটা একটা মেয়ের বাবা হয়। নিজের বাড়ি ভালো হোক বা ভাঙা হোক, নিজের বাড়ির মতো শান্তি কোনো প্রাসাদেও পাওয়া যায় না। অর্থ উপার্জনের জন্য শিক্ষিত হতে হয় না, শিক্ষিত হতে হয় নিজের ব্যক্তিত্ব গঠনের জন্য। হিংসা করে অন্যের ক্ষতি খুব সহজেই করতে পারবেন, কিন্তু নিজের উন্নতি করতে পারবেন না। নদীর পাড় ভাঙার শব্দটা সবাই পেলেও মন ভাঙার শব্দটা কেউ পায় না। আসলে বহুদিন ধরেই ভাঙন চলে, খবরটা কেউ রাখে না। যার সাথে কথা বললে আপনার মন ভালো হয়ে যায়, সে আপনার প্রিয়জন। জীবনটা অনেকটা লবণের মতো হয়ে গেছে, যার যতটুকু প্রয়োজন সে ঠিক ততটুকুই ব্যবহার করে। ভালোবাসার মানুষ জীবনে আসার চেয়ে ভালো রাখার মানুষটা জীবনে আসা অনেক বেশি জরুরি। যে গরম পানি ডিমকে শক্ত করে, সেই গরম পানি আবার আলুকে নরম করে। কাউকে ক্ষমা করা সত্যি মহৎ গুণ, তবে একই মানুষকে বারবার ক্ষমা করা সত্যি বড় বোকামি। রাস্তার পাশে বাড়ি থাকলে তার দাম অনেক, রাস্তার পাশে জমি থাকলে তার দাম অনেক, কিন্তু মানুষ যদি রাস্তায় থাকে তাহলে তার দাম নেই। একটা বাঘ রক্তের গন্ধ পেয়ে যতটা না হিংস্র হয়, একটা মানুষ টাকার গন্ধ পেয়ে তার চেয়ে শতগুণ হিংস্র হয়। ছোট পোশাক নারীকে বিজ্ঞানী বানায় না। এক নারীর অশ্লীল পোশাক অন্য নারী নির্যাতিত হওয়ার কারণ। স্বামীর ভালোবাসাকে কখনো অমর্যাদা করবেন না, কারণ জীবনের 80% সময় তিনি আপনার পরিবারের মুখে হাসি ফোটাতে গাধার মতো খাটেন। জীবনে একা একা থাকতে শেখা প্রয়োজন, কারণ সবচেয়ে খারাপ মুহূর্তগুলো একা একাই কাটাতে হয়। মেয়ে হয়ে জন্ম নেওয়ার সহজ, কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকাটা অনেক কষ্টের। হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়। এই তিন ধরনের ছেলেদের সাথে কখনো কথা বলবেন না।
প্রথমত, যে ছেলে বহু নারীর প্রতি আসক্ত। দ্বিতীয়ত, যে বকাটে ও উচ্ছৃঙ্খল। তৃতীয়ত, যে কথা দিয়ে কথা রাখে না। জীবনে সুখী থাকার মন্ত্র: প্রথমত, ইনকামের চেয়ে খরচ বেশি করো না। দ্বিতীয়ত, ভুল করলে ভুল স্বীকার করতে সংকোচ করো না। এত রূপের অহংকার কিসের? তুমি মরে গেলে তো তোমার আত্মীয়রা তোমাকে ছুঁয়েছে বলে বাড়িতে এসে গোসল করবে। চারটি বিষয়ে কখনো লজ্জা পাবেন না। প্রথমত, পুরনো পোশাক। দ্বিতীয়ত, দরিদ্র বন্ধু। তৃতীয়ত, বৃদ্ধ বাবা মা। চতুর্থত, সাধারণ জীবনযাপন। মানুষ হলো এমন একটা প্রাণী, সেই গাছ কেটে কাগজ বানিয়ে আবার।